নমস্কার। বোলপুর থানার আইসি লিটন হালদারকে অকথ্য ভাষায় গালিগালাজের ঘটনার পরে অনুব্রত মণ্ডলকে যখন তিরস্কার করা হচ্ছে, তখন এই ঘটনাতে নিজে না গিয়ে তার আইনজীবীদেরকে যখন থানায় পাঠিয়েছে, তখন অনেকে বলছেন এই সমস্ত কিছু ঘটনা বর্তমান সময়ে বীরভূম জেলার সভাপতির দায়িত্ব অনুব্রত মণ্ডলের কাছ থেকে চলে যাওয়া এবং কোর কমিটি বীরভূম জেলা নিয়ন্ত্রণ করাই অনুব্রত মণ্ডল কার্যত মেজাজ হারিয়ে এই সমস্ত কিছু ইচ্ছাকৃতভাবে করছে, যাতে তৃণমূল দল তাকে সরিয়ে দেয় এবং আগামীতে তৃণমূল দল থেকে সরে গিয়ে বিজেপিতে যাতে যাওয়ার রাস্তা অনুব্রত মণ্ডল পরিষ্কার করতে পারেন। সাম্প্রতিক সময়ে এই ঘটনাতে যেখানে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকেও বলতে দেখা গিয়েছে, হিন্দু অনুব্রত মণ্ডলের কাছ থেকে বীরভূম জেলার ক্ষমতা কেড়ে নিয়ে মুসলিম কাজল শেখকে বীরভূম জেলার দায়িত্ব দেওয়ায় অনুব্রত মণ্ডলের মাথা বিগড়ে গিয়েছে। আর এবার এই ঘটনা প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং সংবাদ মাধ্যমকে যেমনটা জানাচ্ছেন, অনুব্রত মণ্ডল একদম ঠিক করেছেন, এই পুলিশ এটাই ডিজার্ভ করে, এটাই ওদের একমাত্র ওষুধ। অনুব্রত যা করেছেন তাতেও এই পুলিশের মেরুদণ্ড দাঁড়াবে না, শিরদাঁড়া শক্ত হবে না, পয়সার জন্য এরা সব কিছু বিক্রি করতে পারে। এখানেই থেমে না থেকে অর্জুন সিং আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে গুন্ডা এবং পুলিশের সমীকরণ তৈরি করেছেন, এমনটা পৃথিবীর কোথাও নেই। পৃথিবীর সবথেকে দুর্নীতিগ্রস্ত দেশ ইন্দোনেশিয়া, আর ভারতের মধ্যে সবথেকে দুর্নীতিগ্রস্ত রাজ্য পশ্চিমবঙ্গ। এখানে পুলিশ আর গুন্ডা মিলে চিটিংবাজি করে। অর্জুন সিংয়ের করা এই মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন বিতর্ক তৈরি করেছে। বিশেষ করে অনুব্রত মণ্ডলের সাম্প্রতিক একটি অডিও ক্লিপ ঘিরে যখন তৃণমূল দল ও অস্বস্তিতে, তখন বিজেপি নেতা অর্জুন সিংয়ের করা এই প্রকাশ্য সমর্থন রাজনীতিতে এখন অন্য মাত্রা যোগ করেছে।